বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চলে এসেছি অলরেডি বাঙালি মার্কেটে। সৌদি আরবে অবস্থা তো লাগে মনে হয় আমাদের যা দেখতেছি বাংলাদেশের যে বাজারগুলা ছোট ছোট তার মতোই সব বাঙালি পাকিস্তান। দেখছেন কি আছে মশলা, মানুষের অবস্থা কেমন। মুরগি মোরগ বিক্রি করতেছে একজনে, নিজে হাতে তৈরি মুরগি। দেশি লাগেনি। কুমড়া বিক্রি করে কি অবস্থা, কি করে কাটতেছে। জিরাফিও বিক্রি করে, জিরাফি এখানে জিরাফি অনেকে জামা কাপড় জামা কাপড় বিক্রি করতেছে। অন্য চাও তো বাংলাদেশের ওই তসবি টসবি স্ক্রু ড্রাইভার ড্রাইভার সবই বিক্রি করে। দোকান বন্ধ করে লেগেছে, গাছে মারামারি করে লাগে তারা। বিল বিল হ্যাঁ। সবাইকে অনেকে কেনাকাটার মধ্যে আছে বাংলাদেশ মার্কেটে, এটা বলা হয়। আমি তো একা একা, সবাই ডিউটি চলে গেছে, আবার হয়তো সঙ্গীর জন্য অপেক্ষা করতেছি। পাঁচ রিয়াল করে বেশি করছে। ও সব কি গায়ে দিয়ে এনেছে।
এন্দি আইলাম আল্লাহ দিলে। আসলে আবহাওয়া কি গরম, সুন্দর হয়ে গেছে, তারপরে আবহাওয়া গরম। এটা হলো কাহিনী, এটা হলো সৌদি সানাইয়া বলা হয় এর কাহিনী। ও পুলিশ আছে, পুলিশ আছে, দুয়াইব দুয়াইব, পুলিশ আছে, দুয়াইব দুয়াইব, পুলিশ আছে, সব অফ করে গেল।